পাশে থাকা, ইয়া থাকা, সবকিছুতেই সাপোর্ট দেওয়া, আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে এইটাই। আর হচ্ছে আজকের দিন আমরা ফাল্গুন প্লাস ভালোবাসা দিবস দুটাই উদযাপন করছি। মেইনলি আমরা ভালোবাসা হিসেবে এই যেমন ফ্যামিলিকেও নিয়ে আসছি, আমার বোন, আমার ফ্রেন্ড, আমরা এই যে ফ্রেন্ড ফ্যামিলি দুজনে নিয়ে আসছি। আর সন্ধ্যার পরে আবার আম্মু আর ভাই বোন ওদেরকে নিয়ে আবার একটু বাইরে বের হবো, একসাথে একটু খাওয়া দাওয়া করবো, এই আছে প্ল্যান।
আমরা জানি মায়ের সাথে মেয়ের একটি বেস্ট ফ্রেন্ডের একটা সম্পর্ক থাকে।
হ্যাঁ।
এই জায়গা থেকে আপনার অবস্থানটা কি, বা মায়ের প্রতি কোনো?
হ্যাঁ, আজকে যেমন এই যে আমি রেডি হয়ে আসছি, আমার চুল টুল সব সেট আপ এগুলো করে দেওয়া, আম্মু করে দিয়েছে। মায়ের সাথে তো বন্ধুত্বপূর্ণই সম্পর্ক প্রত্যেকটা মেয়েরই। আবার আমার বাবার সাথে অনেক ভালো সম্পর্ক, বাবাও আমার বেস্ট ফ্রেন্ড বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর কি। আর আজকালকার জেনারেশন আমরা তো শাশুড়ি আর বউ, আমরা তো সব আরো বেশি লাইক ফ্রেন্ড এরকম আর কি। এই যুগ উন্নত হচ্ছে, ভালোবাসার ডেফিনেশন ইয়া সবই চেঞ্জ হচ্ছে। আর দোয়া করি যেন আরো সবাই ভালো থাকে। নারী কখনোই নিজ কেন্দ্রিক চিন্তা ভাবনা করে না। যারা আত্মনির্ভরশীল নারী, ওদের কি ফ্যামিলি নেই? ওদের কি পরিবার সংসার কোনো কিছু নেই? আছে। তো এটা হচ্ছে যারা একটু বেশি আর সেলফ ডিপেন্ডেন্ট, শুধু নারী পুরুষ আলাদা কেন হবে? মানে আমরা আসলে কি সব আলাদা করে ফেলতেছি। যেমন আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট, আপনারা ছেলেরা কি জব করতেছেন না, কিছু করতেছেন না? বাট নারীর বেলায় বলতেছে কি ইন্ডিপেন্ডেন্ট উইমেন। মানে আমার মতে এগুলো একটু চেঞ্জ করা হ্যাঁ, না, বৈষম্য আমার কথা যে ছেলেরাও জব করতেছে, মেয়েরাও, তো এখানে আলাদা ফ্লেক্স নেওয়ার কি আছে যে we are independent women, we are independent.
এটা কি কোনো ধরনের বৈষম্য বোধ করছেন না?
Then আবার যারা হাউস ওয়াইফ, যে হোম মেকার, তো ওদেরও তখন লো ফিল হয়। তো ওনারাও যেরকম ডিসিশন মেক করতেছে, তো সেরকম যে ইন্ডিপেন্ডেন্ট বলতেছে সেও তো ডিসিশন মেক করতেছে। আমরা সবাই সব ক্ষেত্রে ইয়া, এখন যেহেতু পড়াশোনা করেছি, কেউ যেমন আমার ফ্রেন্ডই অনেকে বড় বিজনেস উইমেন, এই যে she is my friend, সেও একটা বড় এন্টারপ্রেনিয়র। তো এখন যে জব, সে বিজনেস সামলিয়ে সে ঘরও সামলাচ্ছে, সেরকম যে জব করতেছে সেও জব সামলিয়ে বিজনেস সামলাচ্ছে। তো এখানে আলাদা কোনো ইয়ে যে ইয়া করে আরো বেশি মনে হয় ছেলেদের মধ্যে একটা ভিতর আমরা ইয়ে দিয়ে দিছি যে আত্মনির্ভরশীল মেয়েরা তো এমন হয় এরকম হয়। আর মনে হয় এগুলা সময়ের সাথে সাথে চেঞ্জ হবে। এখানে আলাদা কোনো ক্রাইটেরিয়া সেট করার কোনো দরকার নেই। যে অবশ্যই আমরা যে যাই কাজ করি না কেন, কোয়ালিটি টাইম বলতে ফ্যামিলিকে কোয়ালিটি টাইম দিতে হবে, কাজের সময় কাজ আর সময় বেলার সময় দিতে হবে, তাহলেই সম্পর্ক ঠিক থাকবে। আর একটা সবকিছুতে সবার মতামতটা জরুরি।